সে 100 খুন করার পরে তার ভিতরে বুঝ আসছে যে আমি অন্যায় করছি। কোনো মানুষ যদি এই কথা না বুঝে যে আমি অন্যায় করতেছি, আছে না অনেক মানুষ এরকম অন্যায় কইরাও নিজেরা খুব বাহাদুর মনে করে, নিজেরা খুব ভালো মানুষ মনে করে, আছে না? ওই পর্যন্ত মানুষ পরিবর্তন হয় না যে পর্যন্ত অন্যায় নিজে স্বীকার না করে। সে 100 খুন করার পরে তার ভিতরে তার মেমোরিতে আসছে যে হারে, খুন করা তো এটা ইসলামে হারাম, ইসলামে খুন করা কি হারাম, এটা বিশাল অন্যায়। আরে এই অন্যায় থেকে কিভাবে আমি বের হব? বের হওয়ার জন্য সে দৌড় দিছে। দৌড় দিয়া যায়া সাধারণ একজন মুরব্বী সাহেবের কাছে যায় বলছে, সাধারণ মুরব্বী বলতেছে, বেটা তুই 100 খুন করছস, তোর এনতে বাইরনির কোনো উপায় নেই, যাস দূর দূর হ দূর হ। এই বেটারেও খুন করছে, 99টা করছেন, এই বেটারে খুন কইরা কয়টা করছে, 100 পুরা করছে। এরপরে আরেকজনের কাছে যায়া জিজ্ঞাসা করলে উনি দেখা দিছে বড় একজন আলেম। ওই বেটা তো কোরআনের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব জানে। আল্লাহ যে কোরআনে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে ঘোষণা দিতেছেন, বন্ধু আপনি বলুন, আপনি বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, যারা গুনাহ করে নিজের উপরে নিজে জুলুম করেছে, গুনাহ করিয়া অন্যের ক্ষতি করে না নিজে নিজের ক্ষতি করে, যারা এরকম নিজে নিজের উপরে জুলুম করেছে তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। এরা যদি ফিরে আসে, অন্যায় স্বীকার করে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চাই, খাঁটি তওবা করে, আমি আল্লাহ গফুরুর রহিম, তাদের জিন্দিগি সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহর বান্দা বলছেন, তোমার বাঁচার রাস্তা আছে, বের হওয়ার রাস্তা আছে, 100 খুন করছো তো কি হয়েছে, তুমি যদি খাঁটি তওবা করো আমার আল্লাহ মাফ করে দিবেন। কোরআনে আল্লাহ ঘোষণা দিয়েছেন। সুতরাং আমি তোমার ব্যাপারে ভয় পাইতেছি, তুমি চলে যাও অমুক এলাকার অমুক বড় আলেমের হাতে হাত দিয়ে তওবা করো। আল্লাহর বান্দা তার বাড়ি থেকে রওনা দিয়েছে। কিতাবের মধ্যে আসছে, কিছু দূর যাওয়ার পরে তার হায়াতের তেল শেষ, ভিসার মেয়াদ শেষ, এখানে পরেই তার জান কবজ হয়ে গেছে, মরে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহু আকবার, লম্বা ঘটনা। আল্লাহ রহমতের ফেরেশতারাও আসছে, গজবের ফেরেশতাও আসছে। গজবের ফেরেশতা টানে পায়ে ধরে জাহান্নামে নিবে, রহমতের ফেরেশতারাও টানে এরকমভাবে জান্নাতে নিয়ে যাবে। এই অবস্থার মধ্যে টানাটানি করতে করতে এক পর্যায়ে আল্লাহর কাছে ফেরেশতারা বলে, আল্লাহ সমাধান দেন, আমরা পারতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু আকবার খেলা দেখতেছেন, খেলা জোড়াইছেন। আল্লাহু আকবার দুনো দলের ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, এই বান্দা তো খুনি, তোমরা জানো খুনি, সে এখন কি জন্য বের হয়েছিল বলেন? সে তওবা করার জন্য বের হয়েছিল, গুনাহ মাফ করানোর জন্য বের হয়েছিল। এই যে গুনাহ মাফ করানোর জন্য, তওবার জন্য সে ঘর থেকে বের হইল। বের হওয়ার পরে দেখো যেখানে যাবে ওইখানে যাওয়া পর্যন্ত রাস্তা বেশি না তার বাড়ি থেকে এই পর্যন্ত রাস্তা বেশি? কিতাবের মধ্যে আসছে, আল্লাহু আকবার, এখান থেকে যেখানে পরে মরে গেছে এখান থেকে আলেমের বাড়ির রাস্তা দূরত্ব বেশি ছিল, কিন্তু আল্লাহর বান্দা খাঁটি নিয়ত করার কারণে আল্লাহু আকবার তওবার জন্য সে বের হওয়ার কারণে তার নাম আমার আল্লাহ তওবাকারীর খাতায় নাম উঠায় দিছে, সুবহানাল্লাহ। এরপরেও আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রাখার জন্য বলছেন, রাস্তা মাপ। রাস্তা মাপে দেখে রাস্তা কম ছিল, তার বাড়ি থেকে তার মৃত্যুর স্থান পর্যন্ত রাস্তা কম ছিল, কিন্তু যখন ফেরেশতারা মাপা শুরু করছে তখন আল্লাহ কুদরতিভাবে রাস্তা বড় করে দিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ কোনো বান্দারে মাফ করতে চাইলে এইভাবেই গাঢ় দরেই মাফ করেন। আমি তো আসতে পারি নাই, আপনারা জোর করে আসতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে খাসভাবে দয়া করছেন বিদায়ী আমরা এখানে আসতে পেরেছি। আপনারা কি বলেন? আমি এখানে বসতে পারতাম না যদি আল্লাহ দয়া করে আপনাদের মাঝে না বসাইতেন, আল্লাহ আপনাদের জন্য দয়া না করতেন, আমার উপরে দয়া না করতেন। এই মাহফিল, এই মজলিস আপনার জন্য জরিয়া, আমার জন্য মাহফিলের জন্য জরিয়া হবে, কি বলেন? এই জন্যে মোহতারাম হাজরিন, আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে জালিসুর রহমান আল্লাহর মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মনিবের দরবারে অন্তরের অন্তঃকরণ থেকে ইখলাসের সাথে শুকর আদায় করে পড়ে নি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে বলতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু, ইমানদারদের কি এখনো সময় হয় নাই? ইমানদারদের কি এখনো সময় হয় নাই? আং তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আমার ভয়ে তারা এরকমভাবে আমার স্মরণের মধ্যে লেগে যাবে। আমার স্মরণ করার কি সময় এখনো হয় নাই? ও মানুষ, এখনো কি তোমার নামাজ পড়ার টাইম হয় নাই? এখনো কি তোমার আল্লাহর জিকির করার টাইম হয় নাই? এখনো কি তোমার পরিবর্তনের সময় হয় নাই? এই কালো চুলগুলি তো সাদা কে করেছেন বলেন? এই কালো চুলগুলি সাদা হয়ে গেছে, এখনো কি তোমার টাইম হয় না? আল্লাহর ডাকার টাইম হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নবোধক করে বলতেছেন, আল্লাহর কথাগুলি আমি আপনাদেরকে শোনায় দিতেছি। আল্লাহ এইভাবে আমাদেরকে প্রশ্ন করতেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, হারি অনেক মুফাসসিরিনে কেরাম আল্লাহর বান্দা আল্লাহওয়ালারা এই আয়াত তেলাওয়াত করে এরকমভাবে চোখের পানি ছেড়ে কাঁদতেন, হারে আল্লাহ যেন আমাকে এরকমভাবে নাকের আগায় আঙ্গুল দেওয়ার জন্য আল্লাহ বলতেছেন এখন এক সময় হয় নাই। মা যেরকমভাবে সন্তানরে ঘুম থেকে স্কুলে যাওয়ার জন্য এরকম চিৎকার করে রাগান্বিত হয়ে বলতে থাকে, বেটা এখন কি তোমার স্কুলে যাওয়ার সময় হয় নাই? আল্লাহ যেন এইভাবে বান্দাগুলিকে বান্দার নাকের ডগায় আঙ্গুল দেওয়ার জন্য বলতেছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হে ইমানদারেরা, তোমাদের কি এখনো সময় হয় নাই আমার জিকির করতে? আল্লাহর বান্দারা এখনো কি সময় হয় নাই? আল্লাহু আকবার। কালো চুলগুলি সাদা হয়ে গেছে, শরীরের জোড়া জোড়া এরকমভাবে দুর্বল হয়ে গেছে। দুর্বল না সবল? আল্লাহু আকবার। আগে যেরকম মুড়ি টানতে পারতেন এখন পারেননি, আগে যেরকম ক্ষেতের আইল কোবাইতে পারতেন পারেননি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই শক্তি কে দিছিল বলেন? কে দিছিল? আরও জোরে বলেন, কে দিছিল? নিচে কে? আল্লাহ। এখনো কি সেই মালিকরে ডাকার সময় হয় নাই? এখনো কি সেই মালিকের কথা মতো চলার সময় হয় নাই? আল্লাহু আকবার। আমাদের জবাব আসেনি, আমাদের কোনো জবাব নাই। আল্লাহ যখন কিয়ামতের দিনে জিজ্ঞাসা করেন, বান্দা তোরে কে খাওয়াইছিল? বলো তুমি খাওয়াইছ। তোরে কে পড়াইছিল? তুমি পড়াইছ। আসমান জমিনের ভিতরে যা কিছু সব কে দিছিল? সব তুমি দিছিলাম। কিন্তু আমার হুকুম কেন মানুষ নাই? আমার কেন ডাকিস নাই? এত ডাকাডাকির পরে কেন আসিস নাই? আল্লাহু আকবার। তখন কোনো জবাব চলবে না, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগবে। আল্লাহু আকবার। টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এই জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্যই বন্ধু তোমারে ডাকি, এই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই মজলিস, আর কোনো কিছুর জন্য না। আর যদি অন্য কিছু উদ্দেশ্য হয়ে থাকে তাহলে তুমি আইসো না, বইসো না। আল্লাহ আল্লাহ আল্লাহরে ডাকার জন্যই, আল্লাহর প্রিয় বান্দাবান্দি হওয়ার জন্যই তোমারে মাসে মাসে এরকম ডাকাডাকি করি, আর তুমি রাগ করো, কিজলায় বিজলায় পীর সাহেব বলো। আমি কি কোনোদিন বলছি যে আমার পীর সাহেব ডাকো? আমি এখানে কি করি? আল্লাহ আকবার সুবহান আল্লাহ বলতে বলি, এই শব্দটা তোমারে এরকমভাবে সহি করানোর জন্য চেষ্টা করি। এখানে পীরের মুরিদের কি আইলো? আল্লাহ সুবহান আল্লাহ, আমার আল্লাহর পবিত্রতা ঘোষণা করার জন্য বলি, এই শব্দটা সহি করার জন্য চেষ্টা করি। তোমাকে নামাজের জন্য বলি, নামাজটা সহি করানোর জন্য বলি। তোমাকে ওযু করানোর জন্য বলি, ওযুটা সহি করানোর জন্য বলি। আর কিছু নাকি? আল্লাহ এই জন্যে মহতারাম হাজরিন আসুন, আমরা যারা আল্লাহ আমাদেরকে যাদেরকে আসার তৌফিক দিয়েছেন, আল্লাহ যাদেরকে আসার তৌফিক দিয়েছেন তাদেরকে বলবো আল্লাহু আকবার। আমরা এখানে যা কিছু করছি সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, নামাজ পড়ি, রোজা করি, যা কিছু করি, এগুলি সব কার জন্য করি? আল্লাহর জন্যই করতে হবে। এইগুলার ভিতরে ইখলাস থাকতে হবে, ইখলাস শর্ত। এই জন্য হাদিসের কিতাবের মধ্যেও আছে, ইয়াকিনের সাথে, পূর্ণ ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে যদি বান্দা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা একবার পড়লে আমার আল্লাহ পিছনের জিন্দিগির সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এরপরে যদি গুনাহ না থাকে তাহলে যতবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ততবার আমার আল্লাহ ওই বান্দারে তার কাছে টানবে, কাছে টানবে, কাছে টানতে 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 ডাকতে ডাকতে একদিন আমার মাওলার একদম কাছে চলে যাব। আল্লাহু আকবার। আল্লাহওয়ালা আল্লাহর সঙ্গে কথা কেমনে বলে? টেলিফোন ছাড়া আল্লাহর সাথে কথা কেমনে বলেন? আল্লাহু আকবার। এখানে বসিয়াম মনে চাইছে আল্লাহর ঘর সামনে নিয়ে, কাবা ঘর সামনে নিয়ে এরকমভাবে নামাজ পড়বে, চোখ বন্ধ করলে কেমনে চলে যায়। এই যে আল্লাহরে ডাকতে ডাকতে লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াকিনের সাথে ইখলাসের সাথে বলতে বলতে ডাকতে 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 এমন অবস্থা হয়ে গেছে, তার জিহ্বার মধ্যে এমন ধারালো হয়ে গেছে। আল্লাহু আকবার। যখন মাওলারে ডাক দিয়া বলতেই মাওলা ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। কাছের মানুষ যদি কোনো কাছের মানুষকে কোনো আবদার জানায় যে বন্ধু আমি ঘর উঠামো, আমার আল্লাহু আকবার পাঁচবান টিনের দরকার, বন্ধু কি বলবে? এটা কোনো ব্যাপারই না, যা তোরে টিন কিনে দেই। আল্লাহু আকবার। যদি কাছের মানুষ হয় তাহলে বলতে দেরি, ব্যবস্থা হইতে দেরি না। আল্লাহর কাছের বান্দারা যখন আল্লাহর কাছে যখন যা বলে তখন বলতে দেরি, ব্যবস্থা হইতে দেরি হয় না। বলতে পারেন তাহলে আপনারা এত জিকির আজকার করেন, তাহলে আপনার ঘর ভাঙ্গিয়া পড়ে যায় কেন? এটার প্রশ্নের জবাব হইল, ওই স্তরের আল্লাহওয়ালারা কোনোদিন দুনিয়ার কোনো কিছু আল্লাহর কাছে চায় না। এরা জানে এই দুনিয়ার ঘর অস্থায়ী, বাড়ি অস্থায়ী, নারী অস্থায়ী, জমি জমা সব অস্থায়ী। আল্লাহু আকবরের জন্য আসল বাড়ি আমাদের কোথায় বলেন? আসল বাড়ি কোথায়? আসল বাড়ি জান্নাতে, ছিলাম জান্নাতে। আল্লাহু আকবার, এখন যাব জান্নাতে, ছিলাম জান্নাতে। আমরা আমাদের শেষ ঠিকানা কোথায় হবে বলেন? শেষ ঠিকানা জান্নাতে হবে। এই জন্য নেহারিফে হালকে আজিয়া রে বুরিদ পর্দাহায়েশ পর্দাহায়ে মাদারিদ পর্দাহায়েশ পর্দাহায়ে মাদারিদ। এই জন্য আল্লাহ বলতেছে, দুনিয়ার মানুষ তুমি তো ছিলা জান্নাতের কাছে, যাইবাও তো জান্নাতে, কিন্তু মাঝখানে দুনিয়াতে আসার কারণে তোমার চোখের মধ্যে অনেকটা পর্দা পড়ে গেছে। দুনিয়ার মায়া জালের পর্দা পড়ে যাওয়ার কারণে এ অবস্থা তুমি আর দেখো না। এই জন্য আল্লাহওয়ালাদের সহবতে যাও, আল্লাহওয়ালাদের সহবতে যাইয়া এই পর্দা অপারেশন করাও। এই পর্দা অপারেশন করার জন্য কি ব্যবস্থা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার মাধ্যমে পর্দা অপারেশন হবে, আবার ওই মাওলার কাছেও যাওয়া যাবে। কয়টা কথা বলছি? এই লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে পর্দা অপারেশন হবে, আবার মাওলার কাছেও যাওয়া যাবে। আমরা ছিলাম মাওলার কাছে, যাব কোথায় বলেন? যাব সেই মাওলার কাছে। এই জন্য যাদের পর্দা অপারেশন হয়ে গেছে এরা আল্লাহর কাছে কোনোদিন টাকা চায় না, বাড়ি চায় না, গাড়ি চায় না, খালি কি চায়? খালি চায় শুধু আল্লাহ তোমাকে চাই, শুধু তোমাকে চাই। তোমাকে যে পাইল দুনিয়ার সব পেয়ে গেল। আল্লাহ আকবার, তোমার যে পাইল না তার এই বাড়ি দিয়া কোনো কাজ হবে না, এই টাকা দিয়া কোনো কাজ হবে না। হবে নাকি? আমার আপনার বাপেরে, আমার বাপেরে, আমার মা বাবারে যে মাটি দিছি, ঘর গেছে নাকি? ঘর যায় নাই, টাকা যায় নাই, কিচ্ছু যায় নাই, শুধু এরকম 3 4 5 গজ কাপড় ছাড়া। আল্লাহ আকবর। এই জন্য আসুন, আল্লাহ আমাদের সকলের এই গুনাহের পর্দা অপসারণ করে দিন, বলুন আমিন। মোহতারাম হাজরিন, এই জন্য আপনাদেরকে ডাকি। আল্লাহ আকবার। এটা কোনো বানানো কোনো পীরের কালেমা না, এটা কার কালেমা? আল্লাহ আকবার। এটা তো আপনারা প্রায় সময় তো দেখেন, এটা আমাদের কোনো বানানো নাম। এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই পাওয়ারফুল কালিমা যদি কোনো ইখলাসের সাথে পড়া হয় তাহলে গুনাহ মাফ হবে, পর্দা অপারেশন হবে, আমার মাওলার কাছেও যাওয়া যাবে। যাইতে চান কিনা? এই জন্যে সব বের করে দেন অন্তর থেকে। আল্লাহওয়ালারা এই কথাগুলি বুঝায় বলেন, সুন্দর করে বস, মোরাকাবার হালতে বস, চোখ বন্ধ কর, বন্ধ করে দেখো আমার কি আপন। আল্লাহু আকবার। এক সেকেন্ডের মধ্যে দেখবো আমার আপন বলতে কেউ নাই, স্ত্রীও আপন না, সন্তানও আপন না, ছেলেও আপন না, মেয়েও আপন, আপন নাকি? আল্লাহু আকবার। আপন কে ছিলেন? আল্লাহ। কে আছেন? আল্লাহ। এরপরে পরেও কে থাকবেন? আল্লাহ। এই জন্য সে মাওলার কাছে পাওয়ার জন্য অন্তরটারে আগে খালি করতে হবে। আমি অন্তর থেকে ছেলে মেয়ে সব বের করে দিলাম, ব্যবসা বাণিজ্য সব বের করে দিলাম, অল্প সময়ের জন্য একটু বের করো, মাওলার জন্য খালি করো। খালি করতে হয় কিনা? একজন সম্মানী মানুষ যদি আসে আর এই চেয়ারের মধ্যে যদি আমি বসা থাকি, তাহলে আমি সম্মানী মানুষটার জন্য এই চেয়ার আমি খালি করব কিনা? এদিক দিয়ে আসলে আপনারা রাস্তাটা খালি করবেন কিনা? আমার মাওলাও পরিষ্কার অন্তরে বসে না। আমার মাওলার জন্য অন্তরটারে পরিষ্কার করতে হয়। আল্লাহু আকবার। দুনিয়ার মায়াজাল বের করতে হয়। এজন্য খুব সুন্দর করিয়া চক্ষুগুলি বন্ধ করিয়া তা যেন হইয়া বস। আল্লাহু আকবার। বসিয়া একটু খেয়াল করো, আমি দুনিয়াতে ছিলাম না, আজকে আসি, আল্লাহু আকবার, একদিন থাকবো না। আমার বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, আমার ঘরের জায়গায় ঘর পড়ে থাকবে, আমার স্ত্রী সন্তান সব থাকবে, আমার ব্যবহৃত পোশাকগুলো থাকবে, কিন্তু আমি থাকবো না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহু আকবার, সেই মাওলা আপন ছিল, এখনো আপন আছেন, পরেও থাকবেন। সেই মাওলারে আপন করার জন্য আল্লাহু আকবার মাওলারে ডাকব, এমনভাবে ডাকব, ডাকতে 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 যেন আমার মাওলা বলতেছে, বান্দা বান্দা ডাকিস কেন? আল্লাহর বান্দার আল্লাহওয়ালারা, দুনিয়াতে এরকম অনেক ঘটনা আছে। শেষ রাত্রি রাতে 3টার সময় উঠিয়া স্ত্রীও জানে না, সন্তানও জানে না, কেউ জানে না, চুপে চুপে উজু বানায়া তাহাজ্জুদের নামাজ শেষ করে মাওলারে ডাকতেছে। ডাকতে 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 এক এক পর্যায়ে বেকুল হয়ে গেছে। সে দুনিয়াতে আসে না, কোথায় আছে এই খেয়াল নাই। আমার মাওলা যেন সরাসরি ডাক দেয়া কয়, রে আব্দুর রহমান, রে আব্দুর রহিম, কেন ডাকিস? আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে ওই রকম ডাকনেওয়ালা বানায় দিন, বলুন আমিন। আল্লাহু আকবার। এইভাবে অন্তরটারে খালি করিয়া একটু মৃত্যুর মোরাকাবা করিম। আল্লাহু আকবার। আমি ছিলাম না, আজকে আসারিন থাকবো না। যেদিন আমার চলে যাওয়ার টাইম হয়ে যাবে, আজরাইল সেকেন্ডের মধ্যে চলে আসবে, নির্ধারিত সময়ে চলে এসে আল্লাহু আকবার, আমার ছেলে মেয়ে স্ত্রী সন্তান সন্ততি সবাই চতুর্দিকে বসে আছে, কেউ দেখলো না শুনলো না, ফট করে আমার রুহুটা নিয়ে চলে গেছে। এখন আমার লাশ পড়ে আছে, কি আছে? আমারে নিয়ে গেছে, আমার লাশ পড়ে আছে। আল্লাহু আকবার। লাশকে কেউ এরকমভাবে 2-3 দিন পাহারা দেয় না, ডাকাডাকি শুরু হয়ে গেছে। আরে ভাই, কেউ বা যাবে এরকম গরম পানি করার জন্য, কেউ বা যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ বা যাবে এরকম খবর খরণ করার জন্য। অল্প সময়ের মধ্যে সব রেডি হয়ে যাবে। আমার শরীরের পোশাকগুলি বেলির দিয়া কেসি দিয়া কেটে কেটে খোলা হচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। এইভাবে খুলি আমাকে গরম পানি দিয়া জীবনের শেষ গোসল দিয়া আল্লাহু আকবার সাথে তিনটা মার্কিন কাপড় দিয়ে বেছাইয়া তাড়াতাড়ি করিয়া ঈদগাহে মাঠের দিকে চকের দিকে নিয়ে যাবে। ইমাম সাহেব চার তকবিরে জানাজা শেষ করে দিবে। চারজনে কান্দাকান্দি করিয়া এমন এক ঘরের দিকে আমাকে নিয়ে যাবে যে ঘরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, আমার আল্লাহ ছাড়া কেউ আছে নাকি বলেন? আল্লাহ এ অন্ধকার কবরের মধ্যে রাইখা চলে আসবে। আমি যদি মাওলারে ডাকিয়া রাজি করে যাইতে পারি, আল্লাহ আকবার, আমার কেউ লাগবে না, আমার মাওলা থাকলেই হবে। আমার মাওলা যদি রাজি থাকে, এই ঘর আর এই ঘর থাকবে না, এই ঘরটা এরকমভাবে দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের বিছানা ফুলের বাগানে পরিণত হবে। আর যদি মাওলারে না ডাকতে পারি, মাওলার সঙ্গে আমার সম্পর্ক না থাকে, আল্লাহ আখেরাতের জিন্দিগির কষ্ট শুরু হয়ে যাবে, আর শেষ হবে না। চিৎকার করে করে ডাকতে থাকবে, ছেলে রে, মেয়ে রে, ভাই বন্ধুরে ডাকবে, কেউ সাড়া দেবে না, কেউ শুনবে না। আল্লাহ আল্লাহ। এই জন্য খুব ধ্যান ও খেয়ালের সাথে, এখলাসের সাথে তসবিহগুলি আদায় করব। আল্লাহ আল্লাহ। যখন সবাই এরকমভাবে আল্লাহু আকবার দরুদ শরীফ পড়ব, মনে মনে খেয়াল থাকবে আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারক দরুদ শরীফ পাঠাইতেছি। আল্লাহু আকবার যখন পড়ব আস্তাগফিরুল্লাহ, মনে মনে খেয়াল করবো আমি জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ থেকে আমি তওবা করতেছি। যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো, মনে মনে খেয়াল করব আমি আমার মাওলা পাকের পবিত্রতা ঘোষণা করতেছি, আমার মাওলা পাকের প্রশংসা করতেছি, আর আমার মাওলা আমার দিকে তাকায় রইছেন। যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা বলার সময় সামান্য মাত্রা ডাইন দিকে ঝুঁকাইয়া বাম স্তনের দুই আঙ্গুল নিচে কল্প, এ কল্পের দিকে খেয়াল করবার ইল্লাল্লাহ ধাক্কা লাগাবো, আর মানে অর্থ খেয়াল করবো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আছে নাকি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি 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 ওয়াসাল্লাম।